সুধী মণ্ডলী, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি Prothom Alo র অনলাইনের বিশেষ আয়োজন শিশু যত্ন অনুষ্ঠান থেকে। অনুষ্ঠানটি নিবেদিত হচ্ছে জাস্ট ফর বেবির সৌজন্যে। সাথে আছি আমরা একটা তানিয়া আলম। দর্শক, আমাদের আজকের বিষয় শিশু স্বাস্থ্য সুরক্ষা। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আজ উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিভাগীয় প্রধান, শিশু রিউমাটোলজি বিভাগ, ঢাকা শিশু হাসপাতাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। স্যার, আমিও ভালো আছি।
ধন্যবাদ।
স্যার, এখন তো স্যার শীত শেষ হয়ে গেল, বসন্তকাল আসছে, এসে গেছে অলরেডি। তো এই সময় তো আপনি অনেক ধরনের পেশেন্ট পান আপনার চেম্বারে, তো কি কোন ধরনের পেশেন্ট সাধারণত বেশি আসে?
ধন্যবাদ একটা সুন্দর কোশ্চেন করার জন্য। আসলে এই ঋতু পরিবর্তনের এই বাংলাদেশে, ষড়ঋতুর দেশ এই বাংলাদেশ, তো ঋতু পরিবর্তনের সময় সবচেয়ে বেশি আক্রান্ত হয় শিশুরা এবং বৃদ্ধরা। শিশুরা বেশি ভালনারেবল ঋতু পরিবর্তনের সাথে সাথেই। শীত চলে গেছে, বসন্ত আসছে, তারপরে গ্রীষ্ম আসবে। শীতের আগাম আমরা একটা বৃষ্টিও লক্ষ্য করছি, তীব্র গরমও লক্ষ্য করছি, মাঝে মাঝে বৈরী হাওয়াও লক্ষ্য করছি।
জি,
এতে শিশুরাই বেশি আক্রান্ত হয়। আমরা আমাদের প্রাইভেট চেম্বারে অথবা হাসপাতালে এই সময় বেশিরভাগ রোগী আসলে সর্দি, কাশি, ঠান্ডা, চর্মরোগ, ডায়রিয়া এই সমস্ত রোগী আমাদের বেশি আসে এবং গলা ব্যথা রোগীও যে আসে কম তা না। তার সাথে কিছু খারাপ রোগও আসে, যেমন প্রচণ্ড জ্বর, তার সাথে বমি, তার সাথে খিঁচুনি, এগুলো আমরা কিন্তু সাধারণত পেয়ে থাকি। টাইফয়েডও প্রচুর আসে এই সময়।
প্রচুর চলে আসে।
হ্যাঁ,
এইসব ক্ষেত্রে যে বললেন যে এখন দেখা যাচ্ছে দিনে একটু গরম, রাতে ঠান্ডা, তো যেসব বাচ্চাদের অ্যাজমা থাকে, অ্যাজমা ঠান্ডা কাশি সমস্যা থাকে, তাদের কি এটা বেড়ে যায় কিনা?
অ্যাকচুয়ালি বাচ্চাদের অ্যাজমাটা আমরা খুব সহজে বলি না, 2 বছরের নিচে তো আমরা অ্যাজমা উচ্চারণই করি না, কিন্তু তারপরও অ্যাজমা যে হয় না তা না।
জি
এবং ঋতু পরিবর্তনের সাথে সাথে যাদের ফুসফুস অত্যন্ত সংবেদনশীল তারাই সাধারণত আক্রান্ত হয় বেশি। এবং এর সাথে আমাদের যে আবহাওয়ার সাথে ধূলিকণা থাকে, ধূলিকণার সাথে ভাইরাস থাকে, এবং এই ভাইরাসের কারণে আমাদের এই বাচ্চাগুলার হাঁপানি রোগটা বেশি মানে অ্যাগ্রাভেট করে। অ্যাগ্রাভেট করে মানে হাঁপানিটা তো সারা জীবনেই থাকে কিছু কিছু, কিন্তু হঠাৎ করে তাদের এটা প্রকোপটা বেড়ে যায়। এবং এই রোগগুলা ঋতু পরিবর্তনের সাথে সাথেই, অ্যাকচুয়ালি ঋতু পরিবর্তনের সাথে সাথে ভাইরাস খুব মানে লাফালাফি করে, বেড়ে ওঠে।
জি,
এবং এই ভাইরাস যখন ফুসফুসের ভেতরে যায় তখন এর অ্যালার্জিক প্রভাবেই সাধারণত যারা অ্যাজমা রোগী তাদের
মানে বেড়ে যায়।
সংবেদনশীলতা যাদের বেশি তাদের এই রোগটা বেশি বেড়ে যায় এবং শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি এগুলো খুব বেশি দেখা দেয়।
জি। যেসব শিশুদের দেখা যায় স্কিনের সমস্যা থাকে, চর্মের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে কি কোনো ধরনের এই ঋতুতে দেখা যায় কিনা, সমস্যাটা বেড়ে যায় কিনা?
অ্যাকচুয়ালি আমরা আসলে শিশু বিশেষজ্ঞরা দেখছি ইদানিংকালে যে অভাবনীয়ভাবে শিশুদের স্কিনের রোগটা খুব বেড়ে গেছে এবং এর ভিতরে সবচেয়ে কমন যে রোগটা আমরা পাই সেবোরাইক ডার্মাটাইটিস। আমি জানি না এর পিছনে কী কারণ আছে।
জি।
ইভেন দেখা গেছে যে যারা এক্সক্লুসিভ ব্রেস্ট ফেড বেবি তাদেরও স্কিনে এক ধরনের ডার্মাটাইটিস হয়ে যাচ্ছে, অ্যাটোপিক ডার্মাটাইটিস, সেবোরাইক ডার্মাটাইটিস এবং স্কিনের স্ক্যাবিস।
হুম হুম হুম।
স্ক্যাবিস তো একটা ইনফেক্টিভ, কিন্তু ডার্মাটাইটিসগুলো যেগুলো অ্যাটোপিক ডার্মাটাইটিস, সেবোরাইক ডার্মাটাইটিস, এই রোগগুলো কিন্তু আমরা বেশি পাচ্ছি আমাদের শিশুদের, বিশেষ করে ক্রেডেল ক্যাপ, যেটা মাথায় যে একটা তার খুশকির মতো হয়ে আস্তে আস্তে চলটা উঠে যায়, এই রোগগুলো আমাদের খুব বেশি পাচ্ছে।
জি। হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
এবং ঋতু পরিবর্তনের সাথে সাথে এটা বেশি হয় এরকম কোনো কারণ নাই, কিন্তু এটা আমাদের প্রকোপটা দিন দিন বাড়ছে আমাদের শিশুদের মাঝে।
ওকে। আমি জাস্ট স্যার একটা জিনিস জানতে চাচ্ছি। আমি দেখা যায় যে অনেক নবজাতক বাচ্চাদের সেক্ষেত্রে মানে এটা আসলে বয়স্ক যারা, তারা চেষ্টা করে যে বাচ্চাদের গোসলের আগে তেল মেখে তারপর গোসল করায়। তো এই যে বিভিন্ন একদম দেখা যায় যে 2 দিনে মানে 5-6 দিনের বাচ্চা, 7 দিনের বাচ্চা, তাদেরকে এই ধরনের তেল মাখছে, এগুলো কি মাখানো মানে তেল মাখানো ঠিক কিনা, বা কোন ধরনের যদি মাখানো হয় কোন ধরনের তেল দেওয়া উচিত?
ধন্যবাদ, এই প্রশ্নটা অত্যন্ত সুন্দর। আসলে তেল মাখানো আদিকাল থেকে চলে আসছে, আমাদের পূর্বপুরুষরাও স্কিনে তেল মাখাইছে, কারণ স্কিনটাকে ময়েশ্চার রাখতে হবে, ময়েশ্চারাইজেশনটা বেশি ইম্পর্টেন্ট স্কিনে। এখন যদি আপনি ভাবেন যে একটা বড়দের স্কিন এবং একটা বাচ্চাদের স্কিন সমান না, এরা সমান তালে কিন্তু সংবেদনশীল না, সেজন্য বাচ্চাদের স্কিনে কিছু ব্যবহার করার আগে অত্যন্তভাবে মানে মা বাবার এবং সবাই যারা কেয়ারটেকার আছে সচেতন হতে হয়।
জি।
আমাদের একটা এক্সাম্পল দেই, জন হপকিন্স ইউনিভার্সিটি থেকে একদল বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ আমাদের শিশু হাসপাতালে আসছিল একটা অয়েল ইমালশন প্রজেক্ট নিয়ে, তেল মাখা প্রজেক্ট বাংলায় যেটাকে বলা হয়।
ওকে।
তখন আমরা আমাদের এখানকার শিশু ডাক্তাররা বলছিলাম, আপনারা তো আমেরিকান দুধ নিয়ে আসছেন, আমাদের বাংলাদেশের মারা যখন সরিষার তেল ব্যবহার করত এক সময়, আপনারা সেই সরিষার তেলটা এর পাশাপাশি ব্যবহার করেন, কিন্তু তারা সেটা অ্যালাউ করে নাই।
হুম হুম হুম।
বলতেছে mustard oil is a corrosive, এটা এত ছোটো বাচ্চার গায়ে দেওয়া যাবে না।
ওকে।
এটা আসলে বেশিরভাগ প্রি ম্যাচিউর বেবি, তাদের বেলায় ওরা আসছিল যে প্রি ম্যাচিউর বেবির যদি অয়েল মাখানো হয় পরপর 7 দিন অথবা যে কদিন তার হসপিটালাইজ থাকে, তাতে তার ইনফেকশনের রেট বাড়ে কিনা।
হুম হুম হুম। ওকে।
অ্যাকচুয়ালি দেখা গেছে রেজাল্ট আলটিমেটলি খুব একটা মানে যেতগুলা কম্পারেটিভ স্টাডি করা হয়েছে তেল মাখাতে ইনফেকশনের রেট খুব একটা বাড়ে নাই। কিন্তু আমার মনে হয় একটু বড় বাচ্চা যারা, তাদের স্কিনটাকে ময়েশ্চার করেই রাখতে হবে।
হুম হুম। জি।
এবং স্কিন ড্রাই হওয়ার পেছনে কারণ হলো আমাদের ওয়েদার, স্পেশালি কিছু কিছু বৈরিয়া ওয়েদার আমাদের বাচ্চাদের স্কিনটাকে ড্রাই করে দেয়। এবং স্কিনটাকে ড্রাই যদি হয় তাহলে সেখানে তাড়াতাড়ি স্কিনটা ফেটে যেতে পারে। এবং এই ড্রাইয়ের পিছনে আমার কাছে মনে হয় আমরা যে সমস্ত খাবার খাই বাচ্চাদের খাওয়াই, আমরা সাধারণত কার্বোহাইড্রেট প্রোটিনের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ছি, ভিটামিনের দিকে খুব নজর দিচ্ছি না বাচ্চাদের।
হুম হুম হুম। জি
বাচ্চাদের প্রত্যেকটা খাদ্যে কিন্তু ভিটামিন থাকা খুবই জরুরি। আমাদের কাছে শিশু মায়েরা এসে বলে যে স্যার আপনি যখন ভিটামিন দেন তখন তো ভালো থাকে, কিন্তু ভিটামিন বন্ধ করে দিলেই কিন্তু আবার বাচ্চা খারাপ হয়ে যায়। অ্যাকচুয়ালি ভিটামিন বন্ধ করার জিনিস না তো, ভিটামিন কিন্তু প্রত্যেক দিনই খেতে হবে এবং সেটা ন্যাচারাল ওয়েতে খাবেন বা আর্টিফিশিয়ালি প্রিপেয়ার্ড ভিটামিন খাবেন সেটা নির্ভর করবে আপনার উপরে।
জি।
তা আমরা প্রিফার
ন্যাচারাল ওয়েতেই।
করি যে আর্টিফিশিয়াল ভিটামিনটা অ্যাভয়েড করার জন্য, যেটা নেচার থেকে আসে।
জি।
এবং নেচার থেকে ভিটামিন যদি আমাকে পেতে হয় তাহলে আমাদের ফল খেতে হবে, ফ্রেশ ফ্রুটস খেতে হবে, প্লাস আমাদের সবজি খেতে হবে, যেটার মধ্যে আমাদের যেটা আনকুকড সবজি খেতে হবে।
হুম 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 হুম।
কুকিংয়ের জন্য মেজরিটি অফ the hits মানে সেন্সিটিভ ভিটামিনগুলো কিন্তু নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে হিট সেন্সিটিভ ভিটামিনকে কখনো কুক করে খাইলে কোনো লাভ হবে না। সেজন্য আমাদের ভিটামিন খাইতে গেলে কাঁচা সবজি প্লাস কাঁচা ফল খেতে হবে এবং ফ্রেশ খেতে হবে। এবং এইটা খেলে স্কিনের যেই চামড়ার যেই সেন্সিটিভিটি, সেখানে কিছু ফ্যাটি অ্যাসিডের দরকার হয়, কিছু জিঙ্কের দরকার হয়, কিছু ভিটামিনের দরকার হয়, হ্যাঁ ফলিক অ্যাসিডের দরকার হয়, এবং নিয়াসিন একটা ভিটামিন আছে বি কমপ্লেক্সের ভিতরে, সেই নিয়াসিনের দরকার হয়।
হুম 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 হুম।
তো এই সমস্ত ভিটামিনগুলো যদি না খায় তাহলে স্কিনের সেন্সিটিভিটি, স্কিনটা টিকবে না। এখানে কিছু ময়েশ্চারাইজেশন ব্যবহার করে যে খুব একটা লাভ হবে তা না, কিন্তু তারপরও বাইরের আবহাওয়া থেকে যদি স্কিনটাকে রক্ষা করতে হয় তাহলে একটা ময়েশ্চারাইজ ব্যবহার করা উচিত।
জি।
এবং এটা গোসলের আগে করবেন না গোসলের পরে করবেন সেই ব্যাপারটা নির্ভর করে হলো কি ওয়েদারে আমি বড় হচ্ছি।
হুম। কোন ওয়েদার আর
গোসলের আগে সাধারণত যদি অয়েল বা মালিশ করা হয় এবং সাবান দিয়ে যদি গোসল করে দেওয়া হয় তাহলে অয়েলটা চলে যায়।
হুম হুম হুম।
তারপরে গোসলের পরে আমরা কিন্তু বেবি লোশন ইউজ করি, সেটা করতে পারি, কারণ বেবি লোশনের ময়েশ্চারাইজেশনটা অনেকক্ষণ থাকে।
জি।
এখন বেবি লোশনটা এমন হতে হবে যে বেবি লোশনটা সেন্সিটিভ না, সেটা অ্যালার্জিক না, নন অ্যালার্জিক, যেটা কোনো করসিভ না।
অ্যালার্জিক না। জি জি।
তারপরে এই বাচ্চাদের স্কিনে এমন সাবান ইউজ করা যাবে না যেই সাবানগুলা খুবই অ্যালকালাইন।
হ্যাঁ।
অ্যালকালাইন সাবানগুলো খুব সেন্সিটিভ স্কিনে, সেটা ক্ষতি করে দেবে।
হুম হুম হুম। সেক্ষেত্রে কোনো বডি ওয়াশ বা বাচ্চাদের জন্য কোনো।
সেখানে বডি ওয়াশ ইউজ করতে পারি আমরা, যেটাতে অ্যালকালাইন পরিমাণ কম কিন্তু বাচ্চার ওয়াশিংটা হয়।
জি। হুম হুম হুম। একদমই মেডিকেটেড আসলে দেখা যায় যে কোনো মেডিকেটেড জি।
হ্যাঁ, যেটা মেডিকেলি প্রুভড, যে সমস্ত বডি ওয়াশ, যে সমস্ত বেবি লোশনগুলো নন অ্যালার্জিক, অ্যালকালাইনিটি কম এবং ময়শ্চারাইজিং ইফেক্টটা অনেকক্ষণ থাকে, সেই সমস্ত বেবি লোশন কিন্তু ইউজ করা বেটার স্কিনের জন্য।
হুম হুম হুম। জি।
আর যে সমস্ত স্কিন বেশি সেন্সিটিভ, যেমন ধরেন অ্যাটোপিক স্কিন যেটা, সেই স্কিনে সাধারণত শিশু বিশেষজ্ঞদের পরামর্শ নিয়েই কিছু লোশন ব্যবহার করা উচিত, অথবা স্কিন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত, যেন তেন ভাবে বাজার থেকে একটা নিয়ে ব্যবহার না করাই ভালো আমার মনে হয়।
হুম জি, অবশ্যই। স্যার, দেখা যায় যে আমি একটু অন্য বিষয় নিয়ে আলাপ করছি, যে অ্যান্টিবায়োটিক বাচ্চা, আপনারা তো দেখেন যে একটা বাচ্চা ঠান্ডা লেগে গেল, বাবা মা প্রথমে কোনো ডক্টরের কাছে না গিয়ে একটা অ্যান্টিবায়োটিক নিয়ে খাইয়ে দিল। আর এখন যেটা আপনারাও দেখছেন যে হসপিটালে যে কোনো অর্গানিজম সেন্সিটিভ হয়ে যাচ্ছে, যে কোনো মানে এটা কি ঠিক কিনা? বাচ্চাদের ঠান্ডা কাশি শুরু হয়ে গেল, একটা দোকান থেকে কিনে অ্যান্টিবায়োটিক খাওয়ানো এটা কি ঠিক কিনা?
এটা সুন্দর একটা ভ্যালিড কোশ্চেন আমাদের দেশের জন্য স্পেশালি, কারণ আমাদের একটা জিনিস আছে অ্যান্টিবায়োটিক অ্যাবিউজ, এবং অ্যান্টিবায়োটিক অ্যাবিউজটা আমাদের দেশে এত বেশি হয়, এটা আসলে মানে আমরা অস্বীকার করতে পারি না, কারণ বেশি অ্যাবিউজ হচ্ছে অ্যান্টিবায়োটিকের। সাধারণত একটা বাচ্চার জ্বর এবং ঠান্ডা কাশি ইউজুয়ালি ভাইরাল, তো ভাইরাসের এগেনস্টে অ্যান্টিবায়োটিক দিয়ে তো আমার কোনো লাভ হবে না। কিন্তু দেখা যাচ্ছে মা একটা অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছে, তারপরে টেলিফোনে তার একজন বন্ধু ডাক্তারের কাছ থেকে একটা অ্যান্টিবায়োটিক নিচ্ছে, তারপরে একজন কোয়াক ডাক্তারের কাছ থেকে আরেকটা অ্যান্টিবায়োটিক নিচ্ছে, তিনটে অ্যান্টিবায়োটিক খাওয়াইয়া তারপর একটা স্পেশালিস্টের কাছে আসে। এবং যখন স্পেশালিস্টের কাছে আসে তখন এই রোগটা কিন্তু শেষের দিকে, 6 দিন পরেই হয়তো বা আসলো, 7 দিনের দিন কিন্তু সে এমনিই ভালো হয়ে যাবে।
জি। হুম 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 হুম
তখন সেই স্পেশালিস্ট কী করে, ওই সব ওষুধগুলো বন্ধ করে দিয়ে একটা ভিটামিন দিয়ে দেয়, পরের দিন ভালো হয়ে যায়। তো এই যে এটা স্পেশালিস্টের কোনো ক্রেডিট না, আসলে এমনিই কিন্তু সে ভালো হয়ে যেত।
হুম হুম হুম।
ন্যাচারালি ইনফ্লুয়েঞ্জা বলা হয় 7 দিনের জ্বর, এবং এই 7 দিন ওষুধ খাইলে 1 সপ্তাহ। That what is the difference between this two? কোনো ডিফারেন্স নাই। এই জন্য অ্যান্টিবায়োটিক অ্যাবিউজ করা কোনো রকমই উচিত না, এবং টেলিফোনে কথা বলে অ্যান্টিবায়োটিক চয়েস করার কোনো কারণ নাই, অথবা দোকান থেকে কিনে নেওয়া কোনো অ্যান্টিবায়োটিক খাওয়ার কোনো কারণ নেই।
সেটা বাচ্চাদের ক্ষেত্রে হোক বা বড়দের ক্ষেত্রে হোক, সেটা অবশ্যই।
এবং এটা সম্পূর্ণ একটা ভুল পদ্ধতি, এটা আমাদের দেশে শুধু প্রচলিত আছে, পৃথিবীর কোথাও একটা অ্যান্টিবায়োটিক কেন ওটিসি মেডিসিন ছাড়া আর কোনো মেডিসিন দোকান থেকে কিনতে পাওয়া যায় না প্রেসক্রিপশন ছাড়া।
আপনারা তো স্যার হসপিটালে পাচ্ছেন, এটা যে আমরা এভাবে যথার্থ মানে যে কারণে ব্যবহার যে করছে, এটা যে
অ্যান্টিবায়োটিক অ্যাবিউজের ফলে যে ক্ষতিগুলো আমাদের বাচ্চাদের হয়, ধরেন যখন একটা প্রয়োজন হয় অ্যান্টিবায়োটিক, সেই সময় সেই অ্যান্টিবায়োটিকটা তখন কাজ করতে চায় না, সেই জন্য এখন আমাদের একটা প্রোবায়োটিক্সও দিতে হয়।
হুম
আমাদের শরীরের ভিতরে এত জীবাণু আছে চিন্তা করা যায় না, শরীরে যতগুলো সেল আছে তার 10 গুণ আছে জীবাণু, এবং এই প্রত্যেকটা জীবাণু কিন্তু একটার সাথে যদি একটা লেজ লাগাই দিই তাহলে এই সারা পৃথিবীটাকে 10 বার ঘুরে আসতে পারবে। মানে এত মিলিয়ন মিলিয়ন জীবাণু আমাদের শরীরে, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন জীবাণু আমাদের শরীরে আছে। অ্যান্টিবায়োটিক খেলে এই জীবাণুগুলো কিন্তু হস্টাইল হয়ে যায়, এবং এই জীবাণুগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের শরীরে উপকার করে, এবং এর মধ্যে একটা ভিটামিন কেও তৈরি করে।
হুম হুম হুম। জি।
তো সেই ভিটামিন, এই প্রোবায়োটিক্স যেই জীবাণুগুলো, সেই জীবাণুগুলো আমরা যদি মেরে ফেলি antibiotic, specially broad spectrum antibiotic যদি খাওয়াই, তাহলে কিন্তু এরাও হস্টাইল হয়ে যাবে এবং আমাদের বডি ইমিউনিটি কমে যাবে আস্তে আস্তে।
যেটা আমরা পাচ্ছে এখনো মনে হয়, পাচ্ছেন প্রচুর।
এবং হ্যাঁ, আমরা পাচ্ছি ইমিউনিটি কমে যাচ্ছে, বিভিন্ন রকমের অসুখও তাদের বাড়ছে। আগে যেমন একটা বাচ্চা কখনোই এত বেশি ওষুধ খেত না, কিন্তু এখন দেখা যাচ্ছে প্রতি মাসেই তাকে 2-3 বার ডাক্তারের কাছে আসতে হচ্ছে।
হুম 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 হুম
এর কারণ হলো এই অ্যাবিউস, ওয়েদারের ডাস্ট ওয়েদার, স্পেশালি ডাস্টটা খুব ক্ষতি করে।
হুম হুম হুম।
আমাদের ঢাকা শহর তো মনে করেন অত্যন্ত ডাস্টি একটা শহর, এবং এই ডাস্টি শহরের ভিতরে বাচ্চারা বেশি আক্রান্ত হয়। এবং এই সাধারণত ব্যাকটেরিয়া বলেন, ভাইরাস বলেন, যে সমস্ত জীবাণুগুলা বাতাসে থাকে তারা কিন্তু সূর্যের আলো সহ্য করতে পারে না। ইভেন সবচেয়ে কঠিন যে ব্যাকটেরিয়া মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, যক্ষার জীবাণু, সেটাও সানলাইটে কিন্তু আধা ঘন্টার বেশি বাঁচতে পারে না। তো ওনারা কীভাবে বেঁচে থাকে? ওরা তখন একটা ডাস্টকে ছাতা হিসাবে ব্যবহার করে। ওরা ডাস্টের ভিতরে লুকায় যায়, তখন সানলাইটটা ওদের উপর ডাইরেক্টলি অ্যাটাক করতে পারে না, ওদেরকে মারতেও পারে না।
ওকে।
এবং ওই ডাস্টটা যখন ইনহেল করে, শ্বাসের সাথে যায়, ফুসফুসে গেলেই কিন্তু তখন দেখা যাচ্ছে যে তাদের ওই রোগটা আক্রান্ত করে ফেলে। সেই জন্য আমাদের দেশে ডাস্টটা অনেক বেশি, প্লাস ওয়েদারের যেই ভেরিয়েশন আছে আমাদের দেশে, এবং সেই জন্য এবং অ্যান্টিবায়োটিক অ্যাবিউজ খুব বেশি হচ্ছে।
হুম হুম হুম।
আমি প্রত্যেকটা মাকে আমার সাজেশন হলো, কখনই কোনো অ্যান্টিবায়োটিক আপনারা কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ছাড়া অথবা কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক আপনার বাচ্চার শরীরকে করবেন, ইউজ করবেন না, যাতে অ্যান্টিবায়োটিকের টলারেন্সই তার কমে যায় আস্তে আস্তে।
জি, সেটাই। স্যার, এই যে এখন দেখা যায় যে অনেক ধরনের ডায়রিয়া আসে, এই সময়টা কি ডায়রিয়ার পেশেন্ট বাচ্চাদের কি পান নাকি এই ওয়েদারে?
ডায়রিয়ার পেশেন্ট আমাদের দেশে সবসময় পাই। তার মধ্যে দুই ধরনের ডায়রিয়া আছে, সামার ডায়রিয়া ও উইন্টার ডায়রিয়া। তো winter diarrhoea usually viral, summer ডায়রিয়াটা ভাইরালও হয়, ব্যাকটেরিয়ালও হয়। তো এই সময় যেই ডায়রিয়াগুলো আসে ইউজুয়ালি ব্যাকটেরিয়াল, because এখানে যখন সামার সিজনে ডায়রিয়াগুলো হয় তখন কিছু কিছু ফুড নষ্ট হয়ে যাওয়ার জন্য ব্যাকটেরিয়া আক্রমণ, ব্যাকটেরিয়া ওখানে ফার্মেন্ট করার জন্য ওই খাবারটা খেলেই সাধারণত ডায়রিয়া হয়, এবং সেটা ব্যাকটেরিয়া জনিত।
হুম হুম হুম
এবং ভাইরাসজনিত ডায়রিয়া যে হবে না তা না, হতে পারে, কিন্তু আমরা পাই সাধারণত এই সময় একটু ব্যাকটেরিয়ার ডায়রিয়াটা আমরা বেশি পাই। এটা খাবার অনেকক্ষণ রেখে দিলে ওয়েদারে নষ্ট হয়ে যায়, বিশেষ করে গরম ওয়েদারে যদি থাকে, ফ্রিজিং করলো না খাবারটা, তাইলে এই ডায়রিয়া হয়ে যায়।
হুম হুম হুম। অনেক সময় আছে যে ওই যে মাইক্রোওয়েভ ওভেনে গরম করে করে খাবারগুলো এই জীবাণুটা থেকে যায়।
গরম করে করে খাইলে কিন্তু এটা গরম করে আবার ফ্রিজে রাখতে হবে, কারণ ফ্রিজে না রাখলে কিন্তু গরম করে আবার বাইরে রেখে দিলে 6 ঘন্টার বেশি বাইরে রেখে দিলে কিন্তু ওই খাবারটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং ব্যাকটেরিয়া সেখানে ফার্মেন্ট করবেই।
হুম, রাখতে হবে, জি। হুম, এই জন্য, হ্যাঁ।
সেই জন্য সে খাবারটা আবার যদি আপনি ওভেনে গরম করে খান, সেখানে 100% জীবাণু মারা যায় কি না সেটার ব্যাপারে ডাউট আছে।
হুম হুম। জি, এখন এখন আপনি এই ধরনের বাচ্চা নিশ্চয়ই পান। এখন যেটা হয়েছে অনেক ফ্যামিলি সবাই ওয়ার্কিং ওয়ার্কিং পিপল থাকে, বাচ্চারা বাইরের খাবারটা অনেক বেশি খায়। ওবেসিটি একটা বাচ্চাদের অনেক বড় প্রবলেম দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে কি কি ক্ষতি হতে পারে?
অ্যাকচুয়ালি পৃথিবীর সব দেশের মানুষ চায় বাচ্চাদেরকে ওজন কম করতে, আর আমাদের দেশে একমাত্র দেশ যেখানে বাচ্চাদের ওজন না বাড়লে মা বাবার জন্য ভালো লাগে না। আসলে মা বাবাদের কাছে আমার একটা পরামর্শ হলো সেটা যে বাচ্চার ওজন যেই বয়সে যতটুকু তার চেয়ে 1 কেজি ওজনও বাড়ানো উচিত না। এবং আমাদের যে খাবারের ফ্যাট এবং প্রোটিনের পরিমাণ এত বেশি, এদের ওজন বাড়বেই, এটাতে কোনোই নাই। কিন্তু বাড়লে আমাদের কি করার আছে? ওজন যেই হারে ওরা ফাস্ট ফুড খায় অথবা যেই হারে তারা প্রোটিন সমৃদ্ধ খাবার খায়, স্পেশালি চিকেন তো মানে প্রচুর খায়, এই খাওয়ার ফলে তাদের যে ওজনটা বেড়ে যাচ্ছে, তখন এই ওজনটাকে নিয়ন্ত্রণ করার জন্য তাদেরকে এক্সারসাইজ করতে হবে, তাদেরকে মাঠে নিতে হবে।
হুম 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 হুম
ঘরে বসে বসে খাওয়ালে চলবে না। এক্সারসাইজ করলে কিন্তু খাইলেও কিছু আসে যায় না। যেমন একটা রিক্সাওয়ালা যতই খাক না কেন তার কিন্তু একটু ওজন বাড়ে না, কিন্তু আমি যদি একটু বেশি খাই তাহলে কিন্তু আমার ফ্যাট হয়ে যাবে।
হুম হুম হুম
সেজন্য আমাদের খাবারটার সাথে এক্সারসাইজ এবং অ্যাক্টিভিটিসের একটা রিলেশন আছে। আপনি কতটুকু খাবেন এবং কতটুকু সেটা বার্ন করবেন।
ফাস্ট ফুডটা তো আসলে জি হুম হুম হুম
যদি আপনি বেশিও খান, বেশি বার্ন করে দেন, well and good, that will make energy, এবং সেটা এনার্জিতে পরিণত হয়ে যাবে যদি বেশি বার্ন করতে পারেন আপনি। কিন্তু খাবেন কম কিন্তু কাজ করবে, খাবেন বেশি কাজ করবেন কম, তাইলে কিন্তু আপনার এখানে ফ্যাট জমা হয়।
হ্যাঁ, এখন তো বাচ্চাদের খেলাধুলা।
আর ফ্যাট যখন হয়ে যায়, ওবেসিটির there are so many complication, obesity, diabetes, hypertension এবং স্মোকিং বলা হয় 4 কিলার ডিজিজ।
G.
এদেরকে চারটাকে কিন্তু একইভাবে মূল্যায়ন করা হয় আমাদের শরীরের ক্ষতিকারক দিক চিন্তা করে। সেজন্য ওবেসিটিতে ডায়াবেটিস হয়, ওবেসিটিতে হাইপারটেনশন হয়, ওবেসিটি থাকলে হার্ট অ্যাটাক হতে পারে পরবর্তী জীবনে। সেজন্য ওবেসিটি প্রিভেন্ট করার জন্য মানে বাচ্চার জন্মের পরের থেকেই মা বাবাদের সতর্ক হতে হবে যে আমার বাচ্চাটা যেন মোটা না হয়ে যায়। এবং মোটা হওয়ার টেন্ডেন্সি যাদের, যে সমস্ত মা বাবার আছে, আমার বাচ্চাটাকে নাদুস নুদুস দেখতে হবে, দেখতে ভালো লাগবে, সবাই বলবে, হ্যাঁ অন্য কি বললো না বললো সেটার দিকে না তাকায় আপনার বাচ্চার যদি ভবিষ্যতের কথা চিন্তা করেন, তাহলে বাচ্চাকে একজন শিশু ডাক্তার দিয়ে ওয়েট নেবেন এবং ওয়েটটা তার বয়সের সাথে এবং তার হাইটের সাথে ঠিক অ্যাপ্রোপ্রিয়েট আছে কিনা, 50th সেন্টাইলে তার ওজনটা আছে কিনা, ওটুকু থাকলেই আপনাদের সন্তুষ্ট হবে। এর চেয়ে একটু বাড়ানো উচিত না, কারণ এই বাচ্চাগুলো অবেসিটি হইলে পরবর্তীতে গেলে যেই কমপ্লিকেশনগুলো হবে, অস্টিওপরোটিক চেঞ্জ হবে, অস্টিওআর্থ্রাইটিস হবে, এই রোগগুলো কিন্তু পরবর্তীতে দেখা দেবে, তখন হয়তো বা মা বাবা পৃথিবীতেই থাকবে না।
হুম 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 সেটাই।
সেজন্য বাচ্চাদের আসলে ফ্যাট সেল ডেভেলপ করে 9 মাস পর্যন্ত, ফ্যাট সেলগুলো মাল্টিপ্লিকেশন হয় 9 মাস পর্যন্ত। 9 মাস পরে কিন্তু ফ্যাট সেল আর মাল্টিপ্লিকেশন হয় না, কিন্তু ফ্যাট সেলের ইয়া বাড়ে, হাইপারট্রফি হয়, হাইপারপ্লাসিয়া হয় না।
জি
তো 9 মাস পর্যন্ত যদি আমরা খাবারের নিয়ন্ত্রণ করতে পারি, এই জন্য দেখেন যে সমস্ত বেবি ব্রেস্ট ফিড করে 6 মাস পর্যন্ত, ওরা কিন্তু খুব বেশি মোটা হয় না, কারণ আল্লাহ কিন্তু নেচার কোনোদিন তাকে মোটা করার জন্য ওইরকম পরিমাণে দুধের ভিতরে জিনিস দিবে না যে বাচ্চাটা বুকের দুধ খায় মোটা হয়ে যাবে।
জি
আবার সে সমস্ত বাচ্চারা মোটা হয়ে যায় যারা দেখা যাচ্ছে বুকের দুধ শুধু সারা রাত বসে বসে খালি বুকের দুধ চুষে, সারা রাত সে ব্রেস্টের সাথে লাগানো থাকে এবং চুষতেই থাকে, এবং তার ঘুমন্ত অবস্থায় কিন্তু সে কন্টিনিউয়াসলি কিছু দুধ তার পেটে চলে যাচ্ছে। এই সমস্ত বাচ্চারা শুধু বুকের দুধ খাইয়েও মোটা হতে পারে।
সেজন্য মোটা আমরা কখনো চাইবো না এবং আমরা চাইবো অ্যাপ্রোপ্রিয়েট ওয়েট।
এই সময় এসব ওবেসিটির ক্ষেত্রে দেখা যায় আপনি আর্লি ডায়াবেটিসও পাচ্ছেন।
হ্যাঁ, আর্লি ডায়াবেটিস পাচ্ছে এবং এর সংখ্যাও কম না। এটা আপনি জানেন, আমাদের বারডেম যে হাসপাতাল আছে সেখানে একটা শিশু ডায়াবেটিক সেন্টারও আছে এবং শিশু ডায়াবেটিক সেন্টারের স্ট্যাটিস্টিক্সে দেখা যাচ্ছে প্রচুর আমরা ওই জুভেনাইল ডায়াবেটিস যেটাকে বলা হয় সেটাও আমরা কিন্তু পাচ্ছি এখন।
আচ্ছা, জি স্যার, আমরা অনুষ্ঠানে একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি খুব সংক্ষেপে আমাদের বলবেন যে এই ওয়েদারে বাচ্চাদের ভালো রাখার জন্য কি করা উচিত?
ধন্যবাদ। আসলে মায়েদের উদ্দেশ্যে এবং বাবাদের উদ্দেশ্যে আমার কতগুলো কথা আছে যে ওয়েদার যখন চেঞ্জ হয়, চেঞ্জিং ওয়েদার, শীতের শেষ বসন্তের শুরু, এই সময় বাচ্চাদের স্কিনগুলোকে সচল যদি যত্ন রাখতে হয় তাহলে স্কিনের জন্য আমাদেরকে গোসল করাতে হবে এবং বাচ্চাদের গোসল করার জন্য সাধারণত কুসুম গরম পানি ব্যবহার করা উচিত এবং এমন কোনো বডি ওয়াশ অথবা সোপ ইউজ করা উচিত না যে সমস্ত বডি ওয়াশ এবং সোপের ভিতরে প্রচুর পরিমাণে অ্যালকালি আছে। অ্যালকালি সমৃদ্ধ কোনো সাবানেই বা তার সোপে ইউজ করা যাবে না। যেখানে নন অ্যালকালাইন সাবান আছে, ময়শ্চারাইজিং অয়েল ব্যবহার করা যেতে পারে এবং ময়শ্চারাইজিং অয়েল ব্যবহার করার পরে গোসল করার পরে যদি আমরা তাকে একটু বেবি লোশন দিই, যেই বেবি লোশনটা হবে মানে স্কিন সেন্সিটিভ না, যেই লোশনটা হবে নন অ্যালার্জিক, নন অ্যালকালাইন এবং স্কিনের যেন কোনো ক্ষতি না করে এবং বাফার যদি হয় সেটা নন নিউট্রাল বাফারে থাকতে হবে ওই লোশনটা। সেই লোশন ইউজ করলে, বেবি লোশন ইউজ করলে ইউজুয়ালি আমাদের স্কিন বাচ্চাদের অনেকক্ষণ পর্যন্ত ময়শ্চারাইজ থাকে, সেজন্য সেটা ইউজ করতে পারেন।
জি
এবং বাচ্চাকে কমফোর্টেবল একটা ড্রেস পরাইতে হবে ওয়েদারের সাথে এবং টেম্পারেচারের সাথে মিল রেখে মানে ব্যবহার করতে হবে।
জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে এসে দর্শকদের প্রয়োজনীয় পরামর্শ দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ এবং Prothom Alo কেও ধন্যবাদ আমাকে এখানে মানে দাওয়াত দেওয়ার জন্য। Thank you sir.
দর্শক দেখছিলেন Prothom Alo র অনলাইনে বিশেষ আয়োজন শিশু যত্ন অনুষ্ঠান। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আপনাদের অনেক প্রয়োজনীয় পরামর্শ দিয়েছেন, আশা করি আপনাদের কাজে এসেছে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।